আসসালামু আলাইকুম guys, this is your welcome to another video of blogger.
So আজকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার হয়ে গেল একশো সাবস্ক্রাইব কমপ্লিট। সেই উপলক্ষে আমি দিয়ে ফেললাম একটি ট্রিট।
কি ভাই কি ভাবতেছেন? আসলে এসব কিছুই না, যা বললাম একটু মস্করা করলাম আপনাদের সাথে। আজকের ভিডিওটার কোনো প্ল্যান নাই, অ্যাকচুয়ালি হঠাৎ করে এই প্ল্যান। আসলে এই প্ল্যানটা ধরতে গেলে চলতে চলতে এই প্ল্যান আর কি।
সো
আসলে মেন কথাতে আসি, আজকে বিকেলে আমরা ঘুরতে যাই মুসাপুর। সেখান থেকে আসার সময় হঠাৎ আমাদের পেটের ভিতর ইঁদুর দৌড়াদৌড়ি করছিল, তার জন্য আমরা চেয়েছিলাম কোথাও একটা খাওয়া দাওয়া করার জন্য।
তখনই ফট করে আমার মাথায় চলে এলো আমাদের সবার প্রিয় ইসরাফিল ভাইয়ের রেস্টুরেন্টটা কেন রয়েছে,
আমাদের মতো মানুষদের সার্ভিস নেওয়ার জন্য, তাই না?
তো আর দেরি না করে তাড়াতাড়ি পট করে আমাদের ওনার রেস্টুরেন্টে চলে গেলাম।
আর তার সাথে একটা নিউজ দি রেস্টুরেন্টটা কিন্তু আমাদের বাড়ির হালকা আশেপাশেই আছে।
সো এই জায়গাটা আমি দুই তিনবার আগে এসেছিলাম, তারপর ওই সময় ভিডিও করা হয়নি। তার এখন যেহেতু আসলাম ভাবলাম একটা ভিডিও করে নিই।
আসলে ভাই চারিদিকের পরিবেশটা আর ডিজাইনটা আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে।
শুধু ভালো লাগলে হবে না,
তার জন্য এখানে আসছি আমরা খাওয়ার জন্য, তো আমাদেরকে খেতে হবে।
তার জন্য আমরা পট করে তিনটা বার্গার অর্ডার দিয়ে নিলাম, আর একটা বার্গার পার্সেল হিসাবে বাড়ির জন্য নিয়ে নিলাম।
ভাই বাড়িতে কিন্তু আমাদের বোটও নাই ভাই, জাস্ট আমার আম্মুর জন্য নিছি।
আসলে ভাই যখন বার্গারটা আমি খাইতেছিলাম তখন আমার থেকে এটা অনেক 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 বেশি ভালো লাগছে। আসলে ভাই প্রাইস হিসাবে এটি ঠিকই আছে ভাই, পারফেক্টলি। একটা
সত্যি বলতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার খাওয়ার ভিডিওটা কিন্তু করছিলাম, বাট ওইটা গ্যালারির কোন পাশ দিয়ে না হারাই গেছে ওইটা আমি নিজেও কইতে পারবো না।
আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন যে মেন কথাটা, আসলে আজকের খাওয়াটা আমার খাওয়াইছে আমার ভাইয়াই। তো আজকের ট্রিটটা ছিল ভাইয়ার পক্ষ থেকে।
তো ভাই আপনাদের সাথে কথা বলতে বলতে আমারও মুখে ধরে গেছে, সো আমি একটু রিল্যাক্স করি আর আপনারা একটু দেখেন চারদিকটা।
সো গাইজ এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমার দৃষ্টিতে দেখবেন। সো আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ।